নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটা শেয়ার করছি। আজকে নতুন ঘি করছি, বাড়িতে ঘি সর জমা করে করে তৈরি করেছি, মাখন তুলেছি। আজকে আপনাদের সামনে ঘি করে দেখাচ্ছি যে কীভাবে ঘিটা তৈরি করি। ভালো লাগলে শেয়ার করবেন আমার সাথে। নমস্কার। এই এতটা সর তুলেছি। দেখুন কতটা গুলে নিচ্ছি। এইটা একদম ক্রিমের মতন করে নিয়েছি, এটা মোয়া হয়ে গেছে। এবার ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জলটা একটুখানি ঢেলে দিচ্ছি। হ্যাঁ, ঠান্ডা জলটা দিয়ে ঠান্ডা জলটা দিয়ে করে নিলাম। এবার তুলে জাল দিয়ে নেবো। কি সুন্দর মাখন হয়েছে দেখুন, মাখনের মতন হয়ে গেছে। আছে। এবার আমি জাল দেব। হয়ে গেছে। এবার আমি কড়াইতে তুলে নিচ্ছি। গ্যাসটা জ্বেলে নিলাম, এটা বসিয়ে দিলাম। খুন্তি। একটু নাড়াচাড়া করুন, দেখুন কেমন হচ্ছে ঘিটা। দেখুন জালটা কেমন হয়ে গেছে। এবার আমি তিনটে লেবু পাতা দিয়ে দিচ্ছি।
লেবু পাতা তিনটে দিয়ে দিলাম, গন্ধটা যেন আর একটু ভালো হয়। দেখবেন আপনারা সবাই এরকম বাড়িতে করবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন।
তোকে কিছু বলবি না।
ঘিটা বেরিয়ে আসছে দেখুন। যত কড়াবো তত লাল হবে, জিনিসটা ভালো হবে। এই দেখুন আমাদের ঘিটা কেমন বেরিয়ে এসেছে। তাতে লেবু পাতা দিয়ে দিয়েছি, আরও সেন্ট বেরিয়েছে। এবার দেখুন কেমন ঘিটা বেরিয়ে এসেছে। ও আচ্ছা, এতক্ষণ হয়ে গেছে ঘিটা, এবার আমি নামিয়ে ফেলছি। দেখুন নামিয়ে ফেললাম। এই দেখুন কেমন হয়ে গেছে ঘি, রেডি।